নাও, সব বন্ধুরা বসে আছে।
না মুখে দেখা মোর জল হয়ে গেছে। তারকেশ্বর কে কে যাবে বন্ধুরা বলো।
মেরা ইয়ার মেরা প্যার টারজান।
না না তুই বন্ধ কর, আমি কই এবার আমি। বন্ধুরা আমাদের আসছে শ্রাবণ মাস, কে কে জল ঢালতে যাবে বলুন বন্ধুরা, কমেন্টে লিখুন। হ্যাঁ আমাদের এই যে আমাদের রাশিয়ান ভাবির এই যে বউ
এনি
হ্যাঁ
এত বর বলছে হাতে
যাবে তো
হ্যাঁ, পালিয়ে যাবো।
যাবো বলছে রে।
আসছে আমাদের শ্রাবণ মাস। শ্রাবণ মাসে কে কে তারকেশ্বর যাবে তোমরা লিখো, আমরাও যাবো।
ঘুম পাড়ে
তোমরা কি যাবে তো লিখো আমাদেরকে, আমাদের গাড়ি আছে, তোমাদেরকে নিয়ে যাবো। টিকিট কত করে?
হুম, 500 টাকা
টিকিট কত করে? 500 করে টিকিট। 8 মিনিটের ভাত খাওয়াবে যত খেতে পারো।
আনলিমিটেড।
হ্যাঁ খাওয়াই দেবো,
8 মিনিটের ভাত তুমি যত খেতে পারো খাবে।
আরে আনলিমিটেড ভাত, ওই আনলিমিটেড ভাত খাওয়াবে।
তরকারি খাওয়াবে তো ভালো।
আনলিমিটেড ভাত নয়, আনলিমিটেড ভাত। এই নাকি এক্ষুনি বললো কি
আনলিমিটেড ভাত আর তরকারি খাওয়াবে বন্ধুরা।
আনলিমিটেড ভাত।
আনলিমিটেড ভাত আর তরকারি খাওয়াবে।
ক্যামেরা বন্ধ করো।
যারা মাগির টিমের লোক।
লাইফে গাল দিস না, আরে লাইফ পরে পরে চলে। ওই এ কায় আছে বিড়ি খেতে আসবে।
এই মাছ হচ্ছে জ্বর হয়ে মাছ গেছে। আর গেছি কালকে যাবনি কইছে, মন কইছিল যাবনি যাবনি।
ওষুধ খা না বে, যা না ওষুধ
ওষুধ কিনবো দাঁড়া দাঁড়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
জ্বরের ওষুধ নিয়েছি, আমাদের ইঞ্জেকশন লিবা আছে, ইঞ্জেকশন লিবা আছে, ইঞ্জেকশন লিবা আছে, জ্বরের ওষুধ নেবো
ইঞ্জেকশন একটা লেলে লেলে একটা চাঙ্গা হয়ে যাবি।
হ্যালো বন্ধুরা, কোথায় থাকতে দেখছো?
আছে। ওই যে বমিটা হবে নি, ওই যে বমিটা, এই যে বমি সৌরভদা, এই যে বমি, হ্যাঁ
বৃন্দাবন চৌক থেকে আমরা দেখছি, তোমরা কোথা থেকে দেখছো বলো।
মার না ভালো না।
ও সৌরদা, ও সৌরদা, সৌরভদা, সৌরভদা, বমিটা হয়ে গেলে যে কপটা আছে বাড়ি গেলে ওইটাই তো
একটা বিড়ি দে। আরে গ্যাস হয়ে গেছে,
বড় তো হয়ে গেছে।
জ্বরের ওষুধ খেলি না ঠিক আছে।
কিছু খেয়ে ওষুধটা খেয়ে বাথরুম যে পেচ্ছাপ করবি হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে।
ওই তো বিস্কুট আছে, বিস্কুট খেতে চাঙ্গা হবে, আবার বমি হলে আরো মজা লাগবে।
খৈনি খায় না, হিট হয়ে যাবে শরীর।
হ্যালো বন্ধুরা, কোথায় থাকতে দেখছো
জল খাবি কেন?
জল খেতে পারি ঠিকঠাক,
প্লিজ কমেন্টে জানাও।
তাই জল লিয়াই না রে কেউ, মাথা ফাতা ঝিমঝিম করে।
খালি ঘুম পাড়ে, খালি ঘুম পাড়ে। মানে একটা ভালো জায়গা পেলে পাইনি যে উঠে ঘুমিয়ে পড়বো।
তো বালি তো না ভাই, ঘর বালি তো
ওই তো উপরে দিল ভালো, কিন্তু ওই পুরো বিছানার মতন।
কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা।
ওই তো এই লাস্টে এসে পোকাগুলা যদি কানে ঢুকে যায়,
রাস্তায় ঘুমিয়ে যা।
লাউড়া রাস্তায় ঘুমাবো তো গু ফিকে দিবি মুখে, আ ঘুমাবো ঘুমাবো।
আজকে ভিডিও শুট করতে এসেছিলাম, সবাইকার জ্বর হয়ে গেছে, ভিডিওটা শুট হলো না।
আবার ওটা ঠান্ডা লাগছে বলে ওরকম ঘুমায়, নাহলে আমি ওরকম জীবনে ঘুমাই না। হয় আর ভাবে হয় সোজা ভাবে।
না এরকম
আর আমি গোটা খাট বিছনা ই করে ঘুমাই, ছিঁড়ে ঘুমাই।
কমেন্ট করো বন্ধুরা, কি করছো?
আমি একা ঘুমাই, গোটা খাট ঝিললে মিলে।
আর যারা প্লিজ লাইফে প্রথম এসো, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ফানি ভিডিও দেখার জন্য।
কেন বলতো, যদি এক পাশ ঘুমাও মনে হবে তোর এক পাশে আরেক লোক ঘুমারে, হাত ফাত মিলে নিয়ে ঘুমাই আমি। হাত ঠ্যাং ফ্যাং পা তখন এই লম্বা খাট আছে তো, এই লম্বা ঘুমিয়ে পড়ি।
মোর ঘুমায় জানো, এখানে থাকবো এখানে বাড়ি যাবো।
মাথার চোখ জ্বর হয়ে গেছে, জ্বর হয়ে গেছে।
ওই জল নিয়ে আয় না বে।
কমেন্ট করো বন্ধুরা প্লিজ। যারা যারা দেখছো স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও, এবং যারা যারা নতুন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
জ্বর হয়ে গেছে। মারা এত মাথা পড়ছি না, ওরা বালতি ঢ্রাম করে পড়ে গেছে।
ঝিল মারছে।
কমেন্ট করো বন্ধুরা প্লিজ।
কালকে। হাই গাইস, অক্ষয় কা
তার ফোন নেই।
আজকে আসবে কইছিল।
তিন ওই
গাইস, আমার জ্বর হয়ে গেছে, তোমরা একটু ফোন পে একটু जो 2 रुपए 1 रुपए पाठे दो, ওষুধ ফষুধ खाने का लिए पैसा पैसा नहीं है।
মোর জ্বর হয়েছে গো।
আমার জ্বর হয়েছে, আমার বন্ধুর জ্বর হয়েছে, রাসেল মাগির জ্বর।
কেন দুলে
আমাকে আজ কাল থেকে কালকে ভিডিও পাবে।
ওখানে যাও, ওখানে যাও।
ওই সাইকেলটা নিয়ে যা দি, জল নিয়ে আয় না সব
আজকে আমাদের একটা ভিডিও হয়নি, আজ থেকে কাল থেকে একটা ভিডিও হবে আমাদের।
জ্বর হয়েছে।
সেই যে মাগির ভিডিওটা হয়েছিল মহারানী, ওইটা কাল হবে পার্ট 2।
ছোট বোতল নিয়ে আসো।
পার্ট 2 চালু হয়ে যাবে।
সবাই দেখবে।
5টার দিকে তো?
পার্ট 2 হবে।
চারটা চারটা চারটা।
4টার দিকে, 4টায় লাইভ হবে আমাদের, লাইভও হবে, এদিকে শুটিংও হবে, সব
চলে চলে।
সব দেখাবো।
দেখবে।
তোর সাইকেলটা নিয়ে আসবি, এটা রেখে দিবি, তোর বোন কাই টুসি যাবে মনে হয়।
লাইক করো, লাইক করো, আমার জ্বর হয়ে গেছে, লাইক করো, টিপো টিপো, লাইক টিপো,
হ্যালো গাইস, 12 গুণে 22 লাইক করো।
হ্যালো গাইস, 12 দুগুণে 22, লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। না hello guys,
খাইস খাইস করে।
কি আছে
like comment
আমার বন্ধুর জ্বর হতে
জল?
share
কিন্তু আসেনি গো।
এই ইঞ্জেকশন করে নি
আমারও জ্বর হয়েছে, আমার বন্ধুরও জ্বর হয়েছে, এই জন্য আমাদেরকে আজকে ভিডিও দেখতে পাবে না, কালকে আমরা ভিডিও বানাবো, তোমাদেরকে অনেক
please. যারা লাইভটা দেখছো
ভাঙবে
অনেক খুশি করাবো, আমাদেরকেও তোমরা খুশি করাবে।
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা লাইভে প্রথম,
সবাই লাইক করুন, শেয়ার করে দিবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন।
না, এরকম ঠিক না। দেখবে যদি ভেঙে যায় কাঁদবি না তো?
তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনে থাকুন, চোখে থাকুন, বেঁচে থাকুন।
नहीं करूंगा। अरे लाइक नहीं करूंगा तो कोई बात नहीं, कमेंट कर दो। लेकिन ओए
कोई बात नहीं, कमेंट कर दो। कहाँ से देख रहे हो तुम लोग,
टिकली बात कर।
এটা কাঁচের, এটা কাঁচের।
भाई कांदबी नहीं तो
না না
सब्सक्राइब करबो ना, লাইক সাবস্ক্রাইব করবো না। क्या क्या हुआ
কোথা থাকতে দেখছো তোমরা সবাই?
স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো।
बोल रहे জাপান।
জাপান থেকে, বাবা thank you Japan থেকে দেখার জন্য।
জাপানের একটা ভাষা লিখো তো। Me too.
জাপানের একটা ভাষা লিখো তো তোমরা।
गेम खेल रहा है।
কেমন আছো তুমি দাদা?
ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ কমেন্ট করো।
আমাদের রাশিয়ান মাগিকে দেখুন ঝিমিয়ে গেছে,
দুজন বন্ধুর জ্বর হয়ে গেছে, ভিডিও শুট করতে এসেছিলাম, দুজনেরই জ্বর, আজকে শুট হলো না।
বলছে এটা
আবার
কালকে মদ খেয়ে ভিডিও করেছিল একটা, মাতাল বসে আছে।
কালকে ভিডিও হবে, কালকে।
কালকে পাত্তু তিন রাস্তার মোড়ে পাত্তু দেখতে পাবে।
চেরি চেরি না।
দাদা কালকে তিন রাস্তার মোড়ে আমাদের স্বজন করবে, এই রাজ্যটাকে শাসন হবে কালকে পাত্তু।
আমি ভালো, তোমার বাড়ি কোথায়?
সবাই 4টার সময় লাইভ চালু হবে, আমাদের ভিডিওটা হবে, তোমাকে দেখাবো, তোমরা দেখে খুশি হবে।
আমাদের বাড়ি ময়নাতে,
ময়না পূর্ব মেদিনীপুরে আমাদের বাড়ি।
পূর্ব মেদিনীপুর ময়না। তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, আর
কোথায় তোমার দাদা?
প্লিজ স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চিয়ানি কর জাপানি ভাষা চুং চাং হুং চু
রাহুল বুঝ ওই মনে বল, কাল থেকে আবার ভিডিওতে হবে বল।
জাপানি ভাষাতে ঠুন ঠুন ঠুন।
শায়দ হি
ওই লাউড়া ভিডিও ভিডিও ঘুমাই তো আগে,
তোমার কোলে ঘুমা মাথা দিদা।
এই
জ্বর হয়ে গেছে।
হাতে
নাম কি?
গাইস ঘুমাচ্ছি আমি, দেখো
সুরেশ
সুরেশ ভাই লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুগলি থেকে।
হুগলি থেকে দেখছো, thank you দাদা ভাই, হুগলি থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ওটা কি ম্যাজিকটা? 1 টাকা প্রেম মারছে।
প্লিজ সবাই লাইকটাকে একটু ডান করো, ডান করো, লাইক করো।
দাঁড়া না, আমি আমার বন্ধু দেখো জ্বরে তাই ঘুমাচ্ছে।
আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমার ঘুম পেয়ে গেছে, তোমরা গাইস কমেন্ট করো।
এদের দুজনের জ্বর হয়ে গেছে,
জ্বর হয়েছে, 2 রুপে 5 রুপে ভেজ দো।
বোম্বাই তো বৃষ্টি চালু,
জ্বর কা ওষুধ খাएंगे।
বোম্বাইয়ে বৃষ্টি চালু, কলকাতায় নেই বৃষ্টি।
দেখো দাদু আসছে।
আচ্ছা জল হয়েছে আজকে।
আমাদের দাদু আমাদেরকে ঘুমাতে দিচ্ছে।
কলকাতায় বৃষ্টি হয়নি, 7-8 দিন আগে ছিল, এখন ঠিক আছে।
দাদু কি করতে যাচ্ছে দাদু?
এখন যা গরম ভাই, কি আর বলবো তোমাদের।
তোমরা যদি একটু লাইক সাবস্ক্রাইব করো, আমরা এসিটা কিনতে পারবো, তখন তো এসি ঘুমাবো।
না আমাদেরকে তো জল হয়নি, বাট মেঘটাও মেঘলা মেঘলা আছে, বলা মুশকিল।
আমাদের বলবো তো রাশিয়ান মাগির কলে ঘুমিয়ে আছে।
আমরা যেখানে ভিডিও শুট করি ওখানেই বসে আছি।
মিস করছো কলকাতা? তাহলে go to home, come here bro, miss করতে হবে না।
তখন আমি চুল করে দিয়েছিলাম।
এই যে আমরা এইখানে ভিডিও করি, এইখানেই বসে আছি, মানে ভিডিও শুট করতে এসেছিলাম, তারপর বন্ধুর জ্বর হয়ে গেছে।
আজকে সবাইকার শরীর খারাপ, কেউ কোমর হিলাইতে পারছে না, আর গাও হিলাতে পারছে না।
কালকে রথযাত্রা ছিল নি, কালকে রথ বলবি তো, কালকে রথযাত্রায় বহু নাচ নেচেছে, এনে এই জন্য সকালবেলা উঠে দেখি না জ্বর হয়ে পড়ে আছে ঘুমিয়ে।
পাবিনি ভাগ বাজরা।
কান দেখে ঘুমিয়ে
সব কান্দি খেয়ে ঘুমিয়ে পড়ে আছে।
বাইক গেল। হ্যাঁ বাইক গেল বলতে রাস্তা দিয়ে গেল।
এটা একটা রাস্তা ভেতর পাড়া আসার জন্যে, আড্ডা মাড্ডা মারার জন্যে।
আর পুরোটাই ফিশারি, ঠিক আছে, পুরোটাই ফিশারি।
মেরে দিয়েছে ফিশারি।
এই ফিশারিটা মেরে দিয়েছে, মানে মাছ ধরা হচ্ছে।
দেখুন আমাদের পাড়া হাওড়া একটা ছেলে আসছে, আপনি আশা করি চিনতে পারবেন। দেখুন
ভিডিওতে দেখেছো হয়তো,
ওখান থেকে হেসে হেসে আসছে, দেখছেন তো?
মেন্টু হাওড়া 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 বাচ্চা মেরে দিলে কোনো দায় নেই পুলিশের কাছে গেলে।
হ্যাঁ, এই ডায়লগটা সবসময় মেরে থাকে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু এক্ষুনি চালু করছে, একটু
দেখো একা একা কথা বলছে।
দাঁড়া দাঁড়া বন্ধু দাঁড়া, চালুই হবে এক্ষুনি চালু হবে। দেখ বন্ধু
আমি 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 বলছি কথা কথা টাইম দিবে, ঠিক টাইমে আসছি।
কি ভিডিও করো।
আমরা ফানি ভিডিও করি দাদা ভাই,
মেয়েকে কে বলেছে?
তো করে কাউ ছিল বন্ধু।
আমরা ফানি ভিডিও করি, মানে শর্ট ভিডিও ফানি। তারপর আমাদের চ্যানেলটা একটু উঠলে একটু বড় বড় লং টাইপের ভিডিও করব।
আপনিও আপনার বন্ধুদেরকে একটু শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। ওই না, সাইকেল কাউকে দিবিনি
কি বল
সাইকেল। হ্যাঁ, ন্যাংটা হয়ে জন্ম হয় সাইকেল মাগুরো।
সাইকেল
কাই রে, ওয়াটার নিয়ে আসছো?
হাই বাড়া কি হয়েছে
ক্যামেরা অন করে
এটা।
সাইকেল ধরা, সাইকেল চালা, ভিডিও সাইকেল।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা প্লিজ আমাদের চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফানি ভিডিও দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আরে ওষুধ ওষুধ
ও পূজা
অপুর কাছে জয়দেবের কাছে নিলে জয়দেব ভালো দেয়।
হ্যাঁ
না আমরা জয়দেব
অপুদের সাথে জয়দেবের ওষুধ ভালো।
হ্যাঁ জয় দেবেন, আমিও
খা এক গট।
গলা ঠিকঠাক।
আবে পেচ্ছাপ বেরাবে তখন তো শরীর ঠিক হবে।
কমেন্ট করো বন্ধুরা, কি করছো তোমরা?
টিয়ার ফেলে, টিয়ার ফেলে সঙ্গে সঙ্গে
তোমাদের কমেন্ট আমাদেরকে মোটিভেট করবে আরো।
আবার বাচ্চাকে চমকে সাইকেল টাইকেল নিয়ে যাচ্ছ। এ দেখুন সেই হাওড়া বাচ্চাটা
ও বাবা খায় ওরা।
চলে যাচ্ছে কোথায় সাইকেল নিয়ে ঘুরতে।
সাইকেল পিটতে যাচ্ছে, মদ খাবে বলে গেজা খাবে।
কমেন্ট করো বন্ধুরা, কি করছো তোমরা?
কি ঘুম পায়।
এই যে ভিডিও শুট করতে এসে ঘুম পেয়ে যাচ্ছে। আর ওদিকে দুটো দেখো মারপিট করছে দুজন, দুজনেরই জ্বর হয়ে গেছে আর দুজনই মারপিট করছে এখানে বসে বসে।
একজন মার খেয়ে মরে গেছি। ওই জলদি জলদি জলদি।
ও বাইয়া তো টিঙ্গেল ঠিক আছে।
হাই,
নেপাল ভাই,
এই শালা ফুসি
নেপাল ভাই লাইফে জয়েন করার জন্য অসংখ্য
বসে বসে
বোতল
অসংখ্য ধন্যবাদ।
দেখো
রাখ, সাইডে রাখ, কাজে রাখবে।
আর জ্বরটা কাটুক, রাশিয়ান রাশিয়ান ভিডিও আসুক।
দাদা ভালো আছি।
খালি রাশিয়ান মাগির ভিডিও করে।
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ কমেন্ট করো।
আমি আর কেন মারবো কবে তুই তুলছি চিন্তা করেছি। হ্যাঁ, হাওড়া বাচ্চা আসছে আমাদের, দেখো আমাদের হাওড়া বাচ্চা আছে, হাই ঘুরি ঘুরি নিয়ে সাইকেল নিয়ে।
তোমরা বাড়ি
হ্যাঁ
বাড়ি আমাদের পূর্ব মেদিনীপুর ময়নাতে। তোমার বাড়ি কোথায় জানাও প্লিজ।
কে মারবে বলতো তো তখন দিবে দা মেরে দেবো।
এখানে আবার হাত কখন কাটলো তোর?
এটা কালকে মেশিনে কেটে গেছে।
আমি যাবো যাবো ভাবি তোর কাছে, টাইম পাইনি। মেচে দাও।
মেছেদা, আচ্ছা আমাদের বাড়ির সামনেই তো। আমরা কোথাও যদি যাই ওই মেছেদাই স্টেশনেই উঠি।
পুরপুরা যাবো, পুরপুরা
ওকে দাদা।
বল আমরা বাইরে পালিয়ে যাবো আর কদিন পর আর এনকে দেখতে পাবেন না।
নেপাল ভাই 75 75।
এবার আমরা ভিডিও বানাবো আর আমরা সবসময় আমি লাইভ করবো, এনে যেমন ফেমাস
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হয়ে যায় এসে যেমন রঙ্গিরি দেখাই মনে হয় কই ক
যাবো একদিন আবার মেছেদাতে এই কয়েকদিনের মধ্যে,
বায়া বায়া অ্যাঙ্গেল জানিনি কাই যাবে ঠিক,
2 মাসের তোরে বাইরে যেতে হবে, মাথায় দেবো লাগলে মাথায় দেবো।
কারণ আমাদেরকে একটু চেন্নাই যেতে হবে ঘোরার জন্য।
বল এনকে আর দেখতে পাবেন না আমাদের রাশিয়ান মামিকে।
ছোট থেকে বড় হয়ে যাওয়া।
ভয়া দা ভয়া, হ্যাঁ চোখে লাগলে চোখে পড়ে না
কেমন আছো, কেমন আছো তোমরা? যারা যারা লাইভ দেখছো কেমন আছো প্লিজ জানাও।
26 থাকবে দেবে আজকে ওই
সব খেয়ে দিচ্ছি।
ফুটা বেশি নুঙ্কু বেশি।
এই দুই বন্ধু জ্বর হয়ে গেছে, ভিডিও শুট করতে এসে দুই বন্ধু জ্বর হয়ে গেছে, রাস্তার মধ্যে ঘুমিয়ে গেছে। কোনো গাড়ি আসলে বাস পেপে দিয়ে চেপে দিয়ে চলে যাবে।
হলুদ রঙের সাদা।
কদিন পর আমাদের জ্বর হয়ে গেল।
মানিকের দেখা যাচ্ছে, মানিকের দেখা যায়,
চিকেন খেলছে লাল রঙের কি যেটা পরে খেলছিল আজকে রহনের আইডিয়া সাদা
কে কোথা থাকতে দেখছো দাদা ভাই প্লিজ
দাদা দাদা
জানাও সবাই।
কানে ফানে ঢুকবে।
চোখে পড়বে, চোখ বন্ধ করা, মাটি নি গুঁড়া হয়ে যাবে।
অমিত ভাই,
সব আমি খেলেছে বায়া হাতে
এই লাইভ চলছে বন্যামি এখানে।
বল মার পুরো 6
দুই বন্ধু বসে আছি, ওদিকে সবাই বন্ধু আছে, সব ভিডিও শুট করার জন্য এসেছি।
ক্লাবের চাবিটা কে নিয়ে গেছে? হ্যাঁচারের কাছে কে বলছে?
আজকে ভিডিও শুট হলো না,
হ্যাঁচারের কাছে আছে।
সবাইকার শরীর ভালো নেই। কালকে সবাই রথ দেখতে গিয়েছিল, এদের বক্সের বিটের সাউন্ডে এদের অবস্থা শেষ হয়ে গেছে, মানে রাতারাতি জ্বর হয়ে গেছে। কম্পিটিশান দেখতে গিয়েছিল ময়না তিনকালী মন্দিরে।
কালকে নাচছে, আজকে ঘুমাচ্ছে।
হুম। আর আমার এই বন্ধু বাবা কালকে পুরো কাঁপিয়ে দিয়েছে একদম লেচে।
কি হয়েছে? ওই
বুড়া বাচ্চা হয়ে ঢিল গেল।
আমি তো ব্যাটিং এ আছি, তুই চিন্তা করিস না, তোকে বাঁচিয়ে রাখবো আমি।
ও আকাশ খালি মেয়েদের সাথে কথা কয়।
মেরা ইয়ার মেরা প্যার
তোকে রাখবে কি মোর বল করে তো
খালি লাউড়া।
টারজান।
আর কত নিচ্ছে লেগে আছে মোর বেচারি।
কেমন আছো তোমরা সবাই প্লিজ জানাও কমেন্ট করে,
ও ভাই মাকে বুড়ো দিবি মাথায় লাগাবো না, একটা মিস করা যাবে, মিস করা যাবে না একটা ভাই। ওভার ব্রিজ বল আছে, ওভার ব্রিজ বিডব্লিউ দিতে পারে।
কমেন্ট করো প্লিজ দাদা ভাই।
Over bridge ball, over bridge ball, over bridge ball, over bridge ball, over bridge.
পিছন দিকে।
কোথায় থাকতে দেখছো দাদা ভাইরা, কেমন আছো তোমরা সবাই? যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাইরা।
দিকে রে এক করে তিনটা একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, মারে মারে গো চার মেরে মারে রে।
তাহলে মার ক্রিকেট শট মার, তাহলে ক্রিকেট শট মার।
ভাই
ওই লাগবে অকয় কাল থেকে আমার অফিসিয়াল লেভেলে
তোরা ঝিমা উড়ি কেন? তোরা ঝিমা এলে তো ঝিমি যাবি।
কোথায় গেলে দাদা ভাইরা সব লাইভ?
মানিক ঝিমা উড়ি কেন? ঝিমা এলে তো ঝিমি যাবি। বল খেলা লেগে যাবে, ছোট ছোট।
তোর পিকুর হাতে লাগ, সামনে আনিল পিকুর দায়িত্ব।
ব্যাটিং ভালো
তোর হাতে লাগাইছি ভাই, তোর দায়িত্ব।
সে দেখ সেদিক দিয়ে ঘুরে ঘুরে চলাচ্ছে দেখ।
না না, ও আবার ঘুরে
এই যে আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলের ম্যানেজার এসে গেছে, সবাই দেখো সাইকেল নিয়ে এসেছে, দেখছো হিরো হন্ডা সাইকেল, আবার চলে যাচ্ছে।
হাতে
বড় বড় ফেঁকি না লেগে যাবে।
আমি বড়টা হাতে আসছে বলে ফেঁকে দিচ্ছি।
আবার ঘুরে
কাজ করবি একসাথে ঢুকে দেবো।
দে।
আচ্ছা।
অনটা সিধাই দেবো, দাঁড়া বল আসো।
AB Aksahy YouTube channel तुम लोगों को आने के लिए অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সিধা দাও না, সিধা দাও, সিধা দাও বল। সৌরদা ভয় করে গেছে।
সব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
তুমি সরো দাও, তুমি
কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
যাবো। অক্ষয় অক্ষয়।
লেগে যাবে ওই।
বন্ধুদের জ্বর হয়ে গেছে, আর ও যে জ্বরের অবস্থায় খেলাখেলি করছে।
বোতুলে।
কমেন্ট করো দাদা ভাইরা।
রনিতা, রনিতা আজকে ভালো হতো, রনি বেকার।
तू मेरे दिल की धड़कन है नसीबों कहे, मज़े दिल के नारे तुमसे
রনের আইডি অন না, রন তো আগে ওইটাই খেলতো।
শুনেছে।
नहीं, हंसी रस्ते की मेरा दिल से नहीं, मोहब्बत किसे होते हैं तुम्हें याद करती मैं रहूं, तेरी कसम खुदा के जम तेरी।
কিছু খাওয়া যাক কিছু।
मोहब्बत के दोस्त माने से तेरी आंखों की रसनी को जला दूंगी हमें, मोहब्बत के रस्म को तुम्हें देखते रहो, हर
वाह क्या सिंगर है।
क्या हुआ, कैसे हुआ ये तो
पल तुम्हें याद करूं, हर पल तुम्हें याद करूं, जिंदगी की है नसीबों में नहीं, मोहब्बत को ही नहीं तुमको मोहब्बत की नहीं।
দিওয়ালির সময় দেয় ম্যাজিক ফ্রিতে আবার দিচ্ছি তো কদিন বল দিওয়ালির দিওয়ালির সময় কেউ না ম্যাজিক করতে আমি দিই
নিজে মাছ নিজে লেগে মেরে।
तुम्हें हंस के न बिना दिल में रहूं।
কে রনি শালা কি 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 আদের সাথে মারা যাবে।
হ্যালো বন্ধুরা, কে কোথা থাকতে দেখছো প্লিজ জানাও।
আপনি আমি আরো মতন নইলে তার বোনকে হাতে ফোন দিয়ে ফেসবুকে ভিডিও বানাইতে ছেড়ে দেয়, এই জন্য দেখা যায় কে ভিডিও বানায় না বানায়।
আমাদের লাইভ চলছে এখন।
সামনে দাও।
ওই
বাবু কেন?
তখন ঘোরাও কেন দেখবি?
এলে।
আই মা।
আমি চেন খারাপ হয়েছে, চেন আটাইনি।
হাই দেখো কি অবস্থা হয়েছে,
আয় আয় কি কিছু।
এদিকে আমার লেগে যাবে।
অবস্থা জ্বরের অবস্থা এইরকমই হয়। मोहब्बत को की रही दिल की नहीं हर पल तुम। অবস্থা দেখো, জ্বর হয়ে কি হয়ে গেছে, ভিডিও শুট করতে এসে রাস্তার মধ্যে ঘুমিয়ে গেছে।
হাই পাঠান।
বিরাট যাচ্ছে দা।
হাই দাদা ভাই, কোথা থাকতে দেখছো?
দেখ বিরাট আচ্ছা বিরাট হবে না, আচ্ছা দাঁড়া, বিরাট দিকে দেখতে পাচ্ছি তো, আমি বিরাট ধরবো নি।
कहाँ से देख रहे हो आप लोग? कहाँ से देख रहे हो प्लीज कमेंट करो।
কি মারে রে পিছন শট।
আর দম তোর আর দম।
আর কি মারে রে, কি পিটে রে,
कहाँ से देख रहे हो तुम लोग?
আমি পিটবো দেখ, মকা দে পিটে রে।
हर पल
চিনার দিকে দেবো, সব সিধার দিকে দেবো দে,
সব ঝিলের মাটিগুলাকে ফিকে ফিকে রাস্তা ঝেড়ে দিলে।
সিধা দিকে দেবো দে না, ভালো হতে দে না, দে
हाय दोस्तों, कहाँ से देख रहे हो आप लोग?
দে তাড়াতাড়ি দে না,
चैनल को प्लीज सब्सक्राइब कर लेना, नया हो तो हमारा यूट्यूब चैनल में।
ভালো হতে দে না। আরে এমএ এমএ দেবো দে,
ভিড় ঘুরবে এদিকে, মারবো তখন ধরে।
আরে ব্যাক শট দেবো দে। আর ও শালা মধ্যে রাও সরে যা, রাও সরে যা, ভালো মতো উড়ে দে, ভালো মতো উড়ে দে, দে উড়ে দে না,
स्क्रीन पे डबल टच कर देना भाई लोग।
আর লাগবে দে না বে। ও কি যাচ্ছে? আই
हर पल में मोहब्बत आसान नहीं होती। टनन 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 टनन।
এরকমই দে, এরকম একটু ছোট
नफरत हो या मोहब्बत आसान नहीं होती।
ও তুমি শর্ট শর্ট চার চার দেবো চার।
आँखों में की नसन से तुम्हें न देखना है।
না লে মজি তলে হ্যাঁ তুই কুছ না দাদা দে দে
हर हर शंभू शंभू शिव महादेवा शंभू शंभू शिव महादेवा।
দেখবি দেখবি চাপ। আবার ওইদিকে খেলা।
যেখানে মারবো
कर्पूरगानं मणियम सारम
কি গান গাবি?
হাওড়া। লাইভে বকতে বলছি, লাইভে গান করুন। হাওড়া।
ওইটাই তো বকা হচ্ছে।
হায় হায় কয় ওইদিকে মারবে না।
হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের।
মানুষের মধ্যে
প্লিজ সবাই কমেন্ট করো, सब लोग कमेंट करो प्लीज।
শালা এত বড় না এমনিতে
कमेंट नहीं आ रहा है तुम लोगों का कमेंट আসছে না তোমাদের।
এরকমই দিল।
यूट्यूब चैनल में आने के लिए welcome.
ব্যাট ছেড়ে যাচ্ছে জুতা ধরা
जिस लोग ये यूट्यूब चैनल में नया हो प्लीज चैनल को सब्सक्राइब कर लेना।
আমি সরদার বল দেখে দিই, আবার ওদিকে মারবে।
चलो बंधुरा कमेंट करो,
ডাইরেক্ট পুরো একটা পিন্ডাটাকে মারতে
कहाँ से देख रहे हो भाई लोग,
হ্যাঁ গেছে, তার গেছে, আয় হয় কি বড় পারবি রে বল, আটকাতে পারবি না। হ্যাঁ মারার চেষ্টা করলে, হ্যাঁ এটা মার,
ডিফেন্স।
कमेंट करो भाई लोग, कहाँ से देख रहे हो आप लोग।
যদি বড় বল এটা মারার চেষ্টা কর মারবে। ওই
ওই মুখ জুতা লে নেবো, তো মোর সাদা ব্যাট লে নেবো।
বড়তে বড়তে সরদা আবার কি মারবে দিচ্ছে দীপেশ কর।
বাইয়া চালাবো দেখ। তুই বাইয়া
हर एक मुस्कुराहट आसान।
দেখ।
कहाँ से देख रहे हो दोस्तों? हाय हाय हाय, कैसे हो आप लोग?
বললে খেলতে খেলতে ঘর পালিয়ে গেছি, আবার আসছি। না ঘর পালিয়ে ভালো লাগে না, তো রাত্রি হয়েছে। কি রাত্রি হয়েছে।
দাদা আসলে ভুগাবে এমনি পালিয়ে যায় তখন কিসে আছে,
सभी लोगों को यूट्यूब चैनल में हमारा लाइव में Welcome.
তখন কিসে আছে ঢংনা চুদা। না না
হায় হায়, তার ফিকে ফিকে তার অর্ধেক মাটি দিলে শেষ করে দিল। ওই দেখো সরে আবার ফিকা ফিকা
না বলছি ওই
मोहब्बत एक सी होती
10 15 রাত্রি হয়েছে। ভেবেলে এখনো
পুরো ঝিল মারতে।
করে বলে গেছি।
পুরা ঝিল মারবে নি, হাফ হাফ
হাই হাই বন্ধুরা,
কম ব্যাস
আজকে রাহুলের ঘরে ঘুমাবো।
সে বাবা
অবস্থা শেষ।
নাচেলে নাচেলে কোমর দুলাই নাচেলে।
ও আজকে রাহুল আর মাছ কাটবো না, আজকে রাহুলের ঘরে গুলো বড় জ্বর, ওর দু লোকারই জ্বর, জ্বর
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আজকের জন্য এতটাই।
আজকের জন্য এতটাই,
ওর জ্বর মোর জ্বর, দু
30 30 হয়ে যাক লাগে।
আবার
লোকারই জ্বর।
কালকে আসতে পারি লাইফে, কারণ আজকে ভিডিও শ্যুট হয়নি।
সঞ্জুরে জ্বর।
যদি কালকে ভিডিও শ্যুট করি আসতে একটু লেট হতে পারে লাইফে।
দেখ অর্ধেক মাটি ফিকা ফিকি করে অর্ধেক মাটি শেষ করে দিচ্ছে।
এইখানেই লাইভটাকে শেষ করছি।
পুরো যে পায়ের হালত দেখ কেমন পুরো।
ইউটিউবে পাটা দেখা,
ভূতমুখা, এই ভুকমুখা পা দেখা না,
দেখি দে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
অল ব্যাংকের সামনে থাকবে,
বাই, আবার আসবো কালকে।
অল ব্যাংকের সামনে।
আজকের মতো এতটাই।